মক্কা নগরী একটা পবিত্র স্থান এবং পবিত্র ভূমি, যেই ভূমিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে, যে ভূমিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনযাপন করেছে, যে ভূমিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেই পূর্বের 1400 বছর আগের সেই ভালোবাসা রয়েছে, আজ সেই ভূমিতে আমরা শুনেছি এবং বিভিন্ন গণমাধ্যমেও দেখছি যে বন্যায় এমন একটা পরিস্থিতি হয়েছে, মদিনায় রেড অ্যালার্ট করেছে। আমরা আসলে এটা কিভাবে দেখছি বা কিভাবে নিচ্ছি আমরা জানি না, তবে আমরা একটা বিষয় বলতে চাই, গত কয়েকদিনে প্রায় অনেক সিনেমা হল হয়েছে মক্কায়। অত্যন্ত দুঃখজনক একটা বিষয় যে সৌদি সরকার কিভাবে এই পবিত্র নগরে সেই অশ্লীল কাজ, অশ্লীল কার্যক্রম চালু করেছে, এটা আসলে মেনে নেয়ার মতো না। আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সেই পবিত্র নগরীতে বন্যার পানিতে ভেসে যাচ্ছে শত শত মানুষের গাড়ি, সম্পদ, টাকা ইত্যাদি অনেক কিছু। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই পবিত্র নগরীকে আল্লাহ হেফাজত করুক, এই পবিত্র নগরীকে আল্লাহ একটা ভালো সমাধান দিয়ে দেখ এবং এই পবিত্র নগরীকে আল্লাহ নিজে হেফাজত করুক। আমরা সকলে জানি কয়েক বছরে আসলে এই সৌদি আরবে বিভিন্ন ধরনের যেই অনৈতিক কার্যক্রম যেভাবে চলে আসছে, সিনেমা হল এবং বিভিন্ন ধরনের সংগঠন যেভাবে আসলে চালু হয়েছে, এটা অত্যন্ত দুঃখের বিষয়। আমরা আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সৌদি আরব এলাকায় আমরা শুনেছি খুব অল্প কিছুদিন আগে এবং বিশ্বের উন্নত এবং উন্নত দেশের স্টার নায়িকাদের দিয়ে সেই আমাদের মুসলমানদের কেবলা এবং আমাদের মুসলমানদের যেই আমরা যেখানে চুমু দিলে আমাদের গুনাহ মাফ করে দেন মহান রব্বুল আলামিন, সেই কাবা শরীফের মতো চিত্র করে যা নাচ গান যা করেছে সৌদি আরবে, এটা আসলে আমরা মেনে নিতে পারছি না। আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, এ সৌদি আরব এটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, এটা পবিত্র নগর। এই পবিত্র নগরে বিদেশি অপশক্তি দিয়ে যেভাবে এই অপকর্ম যারাই চালিয়ে যাচ্ছেন, আল্লাহর গজব তাগর উপর নাজিল হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই এই সৌদি আরবের জন্য এবং আল্লাহর কাছে আমরা নামাজ পড়ে দোয়া করব, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি এই মদিনা, এতে যেন আল্লাহ যেন তার অদৃশ্য ক্ষমতা দিয়ে অদৃশ্যভাবে এই নগরীকে আল্লাহ হেফাজত করেন। আমিন।